Hello everyone, good morning. চলে আসলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, একদম সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে। আজকে আমরা যাব জগন্নাথ দেবের মন্দিরে। তো মন্দির দর্শন করব। আর সকাল থেকে এখন আমরা তিনজনা কেউ খাইনি, কারণ মন্দিরে গিয়ে পুজো দেব, তারপরে খাবো। তো সকাল সকাল দেখো মাম্মামও রেডি হয়েছে। মাম্মামকে কেমন লাগছে, আমাদের তিনজনকেই কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো সকালবেলায় ভাবলাম কি সোয়েটারটা পরবো, তো ঘরের মধ্যে না ভীষণ গরম লাগছে। তো হাজব্যান্ড বাইরে গেছিলো, বললো সোয়েটারটা নিয়ে নাও, বাইরে প্রচণ্ড ঠান্ডা আছে। তো চলো, তো দেখো সোয়েটারটা পরে নিয়েছি। এই সোয়েটারটা পরেছি, আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। এটা একটা ইনার টাইপের, কিন্তু ভীষণ সফট আর খুবই ভালো ব্ল্যাক কালারের। তো বন্ধুরা এবার আমরা বেরিয়ে পড়েছি রুম থেকে। তাহলে চলো আমরা মন্দিরে যাই আর তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। তোমরাও দেখো জগন্নাথ দেবের মন্দির, যারা যারা এখনও আসোনি। তো আমার মাম্মামকে এই চশমাটা পরে কেমন লাগছে জানিও, পুরো ড্রেসের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। আর আমার মাম্মাম দেখো, অনেক দিনের ইচ্ছা ছিল কবে মন্দিরটা হয়েছে, তারপর থেকে যে কবে আসবো, এসে একটু জগন্নাথ দেবের মন্দিরটা দেখব। তো শেষমেশ ফাইনালি একদম কিন্তু স্বপ্নটা সত্যি হতে চলেছে। তো দেখো চলে এসেছি আমরা কিন্তু মন্দিরের সামনে। আর মন্দিরটা দেখে এত ভালো লাগছে, মানে ভীষণই মানে মনটা ভালো হয়ে গেল বন্ধুরা। দেখো জগন্নাথ দেবের মন্দিরটা একদম রাস্তা থেকেই দেখা যাচ্ছে। তো চলো এখন আমরা নামি, নেমে তারপরে মন্দিরের দিকে যাই। তো আমরা এখানে নেমে গেছি, নেমে এখন ভেতরে যাব। তার আগে এখানে টোকন নিলাম, ব্যাগের মধ্যে জুতোগুলো রাখতে হবে, খালি পায়ে যেতে হবে। তো এখানে রেখে তারপরে আমরা কিন্তু মন্দিরে যাব। তো বাইরেও কিন্তু পুজোর ডালা বিক্রি হচ্ছিল, তো বাইরে থেকে নেব না, আমরা কিন্তু মন্দিরের ভেতর থেকেই নেব। তো এখন আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এত বড় জায়গা, এত সুন্দর মন্দিরটা, মানে আমি এখনও পর্যন্ত পুরীর মন্দির যাইনি, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে পুরীর জায়গাটা তো ছোট, সে আন্দাজে দীঘার মন্দিরটা এত বড়, মানে দেখতেই পারছো চারিদিকে ফাঁকা মাঠ, ভীষণই ভালো লাগছে। তো এখন আমরা তিনজনা মিলে যাচ্ছি, যেতে যেতে তোমাদেরকে অবশ্যই দেখতে দেখতে নিয়ে যাচ্ছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে আমরা কিন্তু অনেকটাই কাছে চলে এসেছি। এবার চলো তোমাদেরকেও সাথে নিয়ে ভেতরে যাই। আর এখানে কিন্তু মোবাইলের মানে যে কোনো ব্যাপার নেই, মোবাইল নিয়ে যেতেই পারো, কিন্তু মন্দিরের ভেতরটা মোবাইল একদমই অ্যালাউ নয়। মানে মন্দিরের বাইরেটা তোমরা কিন্তু মোবাইল ইউজ করতে পারো। তো তোমরা যারা আসোনি বন্ধুরা, তাদের বলবো প্লিজ একবার এসে ঘুরে যেও, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর মন্দিরটা এত সুন্দর লাগছে, মানে চারিদিকে মার্বেল আর মানে চারিদিকে ফুল গাছও লাগিয়েছে। আর মন্দিরটার ভেতরে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোথাও একটুও নোংরা নেই, মানে এত ভালো, তুমি যেখানে সেখানে বসে থাকতে পারো, মানে এত পরিষ্কার, তোমরা দেখে বুঝতেই পারছো। তো ভীষণই ভিড় আছে, কিন্তু এত বড় জায়গা বলে একদমই বোঝা যাচ্ছে না। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানে একটু ছবিও তুলে নিলাম। আর এই যে সামনে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে এখানে ডালা বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা ডালা নিয়ে মন্দিরের ভেতরে যাব। আর মন্দিরের ভেতরে গিয়ে আর তো ভিডিও করতে পারবো না, কিন্তু মন্দিরের বাইরেটা তুমি কিন্তু ভিডিও করতেই পারো। তো এখানে দেখো পঞ্চাশ টাকা করে ডালা, আর এখানে ফুল নেই, বললো মন্দিরের ভেতর থেকেই ফুল দিয়ে দেবে। আর মন্দিরটা চারি সাইডে অনেকগুলোই মন্দির করেছে, সবকটা মন্দিরই খুবই সুন্দর। আর দেখো কত বড় জায়গা। ওই যে সামনের দিকে আমার মাম্মা আমার হাজব্যান্ড হেঁটে যাচ্ছে, আর আমি পিছন পিছন যাচ্ছি, যেহেতু আমি ক্যামেরাটা করছি। আসলে আমাকে ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নেই, কিন্তু আমি সবার ক্যামেরাটাই করে দিই। দেখবে যখন নিজে ভিডিও বা ব্লগ করো তখন কিন্তু নিজেরটা হার হয় না। তো যাই হোক, এক এক করে আমরা মন্দির দিকে যাচ্ছি। আর আমার তো ভীষণ ভালো লাগছে, মনটা একদম শান্ত হয়ে গেছে, মানে ভীষণই মানে একটা অন্যরকম অনুভূতি। আর দেখবে যে কোনো মন্দির বলো, ঠাকুরের দর্শন পেলেই কিন্তু সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক মনটা কিন্তু অনেক শান্তি লাগে। তো মন্দিরের বাইরে দেখো আমরা দাঁড়িয়ে আছি, আর আমি তো বেশি একটা ক্যামেরা করতে পারলাম না, কারণ ভেতরটা একদমই অ্যালাউ নেই। না হলে তোমাদের কিন্তু জগন্নাথ দেবের মন্দিরটা একদম দেখিয়ে দিতাম। আমরা লাইন দাঁড়িয়ে প্রসাদও নিয়ে নিয়েছি, পুজো দিয়েছি। চলো প্রসাদটা তোমাদের একবার দর্শন করিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এই জগন্নাথ দেবের প্রসাদে দর্শন করে নাও, তোমাদের অনেকই ভালো ভালো লাগবে আর তোমাদের অনেক ভালো হবে। তো দেখো এইদিকে আমরা কিন্তু চারি সাইডে একটু ঘুরে নিচ্ছি, কারণ মন্দিরের চারি সাইডে কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু ভীষণই ভালো লাগছে।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো পুরো মন্দিরটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার তো ভীষণই ভালো লাগছে, একদমই যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু না, কারণ আমরা সেই সকাল থেকে কিছুই খাইনি। এখন বাইরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো হাজব্যান্ডকে বললাম আমরা কিন্তু রুমের সামনে গিয়ে হোটেলে গিয়ে সামনে গিয়েই খাবো, কারণ এখান থেকে রিক্সায় যেতে আমাদের হোটেল থেকে মন্দির আমাদের ওই পাঁচ পনেরো মিনিটও না, দশ মিনিট ডিফারেন্স। তো তাই জন্য ভাবলাম যে ওখানে গিয়েই খাওয়া দাওয়া করব। আর এখন ভীষণ রোদ উঠে গেছে আর গরমও লাগছে। তো এখন এই যে আমরা মন্দিরের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো খুব ভালো লাগলো, খুব অনেকটা সময় এখানে কাটালাম মন্দিরে, অনেকটা সময় থাকলাম। এখন অনেকটাই বেজে গেছে, দুপুর বারোটা মতো বেজে গেছে। তো দেখো মানুষ যত বেলা হচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে। আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম তাই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি করে লাইনটা বেশি দাঁড়াতে হয়নি, পুজোটা দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দাওনি তাদের বলবো প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে সাথে থাকার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো, আমার পরিবারে এসেছো, আমার ভিডিও দেখছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের প্রত্যেক দিনে এত সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে আমি কিন্তু ভীষণই খুশি। আর তোমাদের এত ভালো কমেন্টস পেয়ে মানে সত্যি আমার ভিডিও করার আরও উৎসাহিত হয়ে পেয়ে যায়। তাই তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখে কমেন্টস করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। তো মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে এই যে পিটাই পরোটা, তার সঙ্গে আমাদের ঘুগনি, এটাই হচ্ছে টিফিন। তো মন্দির থেকে বেরিয়ে আমাদের হোটেলের সামনে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া করে এখন আমরা গেলাম একটু মাছের বাজারে। তো এখানে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই যে পমফ্রেট মাছটাই নিলাম। নিয়ে এখানে হাজব্যান্ড রান্না করতে দিল। আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করব। তো দুটোর সময় আমরা দিতে বলেছি, যেহেতু অনেক বেলা করে টিফিন করলাম। তো এখন এই যে একটু ঘুরবো সমুদ্রের পাড়ে, একটু ভিডিও টিডিও তুলবো। আর আজকে আর স্নান করব না, কারণ কালকে স্নান করেছি। আর জলটা যেহেতু ঠান্ডা, আর মাম্মাম তো জলে নামলে আর উঠতেই চাইছে না, ওই জন্য আজকে আর স্নান করব না। তো দেখো এখানে আমরা অনেকক্ষণ বসে সময় কাটালাম, ঘুরলাম, ভীষণ ভালো লাগছে। আজকে সারাদিনটা আছি, আবার কালকে তো বাড়ি ফেরার পালা, তাই ভাবলাম একটু ভালো করে ঘুরি, তার সঙ্গে ভিডিওগুলো করে নিই।
কালকের তুলনায় আজকে যেন সমুদ্রের স্রোতটা একটু বেশি মনে হচ্ছে। তো অনেকক্ষণ ধরে আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম, মাম্মাম ঘুরলো। তারপরে দুপুর এখন বাজে আড়াইটে, এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। এখানে পমফ্রেট মাছ আর কালকে রাতের অনেকটা সবজি ছিল, তো সেটা দিয়ে আমরা এখন দুপুরের লাঞ্চটা করে নেব। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সামনে পরে আসছি। তো বন্ধুরা গুড ইভিনিং। এখন ঘড়ির কাঁটা বাজে চারটে। আমরা খাওয়া দাওয়া করে শুয়েছি, হালকা আমিও একটু ঘুমিয়ে গেছিলাম, আর এদিকে মাম্মামও ঘুমিয়ে গেছে। তো এখন এই যে আর কোথাও বেরাইনি, ভাবলাম সন্ধ্যাবেলায় বেরাবো, গিয়ে একটু কেনাকাটা আছে। তোমাদের সেই ভিডিওটা নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব, কারণ বেশি বড় করছি না, কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না, তাই ছোটোর মধ্যেই রাখার চেষ্টা করলাম। তো বন্ধুরা চলো টাটা বাই, আবারও দেখাবে আগামীকাল অন্য কোনো একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।